আমার বাড়ি হচ্ছে ফুলপুর সিংস্বর গ্রাম তো আমি নির্বাচনকে কেন্দ্র করি এখানে এসেছি ভোট দেওয়ার জন্য আমি সকাল প্রায় নয়টা সাড়ে নয়টা থেকে এখানে বসা যথাযথ কর্তৃপক্ষের সাথে কথা বলেছি ভোট দেওয়ার জন্য কিন্তু আমার কেন্দ্র করেছে দুতালায় তো দুতালায় আমি একজন হুইল পারসন হিসেবে তো ওঠা আমার দ্বারা সম্ভব না তো আমি যথাযথ কর্তৃপক্ষকে অনুরোধ করার পরে ব্যর্থ হয়ে আমি এই ফোন করেছি স্যারের সাথেও কথা বলেছি তো উনি কোনো ব্যবস্থা করতে পারেন নাই প্রিজাইডিং অফিসারের সাথে কয়েকবার কথা বলেছি ব্যবস্থা করতে পারেন নাই পরে আমি বিভাগীয় কমিশনার মহোদয়ের মোবাইলে কয়েকবার ফোন দিয়েছি উনি ফোন রিসিভ করেন নাই সর্বশেষ আমি প্রিজাইডিং অফিসারের সাথে কথা বলে উনি আমাকে যেটা জানিয়েছেন যে বুট নেওয়া সম্ভব হচ্ছে না তো আমি এ আড়াই তিন ঘন্টা দশের থেকে এখন ব্যাক যাচ্ছি ফ্যাগারও ফেয়ার যাচ্ছি মানে হ্যাঁ আমি একজন নাগরিক হিসাবে একজন সচেতন নাগরিক হিসাবে আমার ভোটাধিকার প্রয়োগ করার জন্যই আমি এখানে এসেছিলাম এবং আমি চেষ্টা করেছিলাম যে আমার ভোট আমি দিব কিন্তু যথাযথ কর্তৃপক্ষের সহযোগিতার অভাবে আমি সেটা দিতে পারিনি আচ্ছা কী করেন আমি সরকারি চাকরি করি আমি কিশোরগঞ্জ জেলার তারাইল উপজেলার সরকারি খাদ্য আমি ভারপ্রাপ্ত কর্মকর্তা আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম আচ্ছা এই যে ভোট দিতে পারলেন না এতে এতে আপনার মানে অনুভূতি কেমন আসলে আমি উনিশ সালে মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে জাতীয়ভাবে সম্মাননা পেয়েছিলাম একজন সফল প্রতিবন্ধী ব্যক্তি হিসাবে তো আমার সফলতাটা মনে হচ্ছে এখানে মুস মুর্সে যাচ্ছে যে আমি আমার প্রাথমিক অধিকার গণতান্ত্রিক অধিকার সেটা আমি প্রয়োগ করতে পারলাম না অর্থাৎ আমি খুব দুঃখিত বিষয়টা নিয়ে তো আমি আমার এই কষ্টকে বুকে নিয়ে আপনাদের মাধ্যমে আমি জাতির উদ্দেশ্য বলবো বিশেষ করে আমাদের মতো যারা প্রতিবন্ধী মানুষ বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ তাদের জন্য এই ধরনের নির্বাচনে যেন কোনো বিশেষ ব্যবস্থা রাখা হয় আমরা